নাকি সা কি দিয়েছি কি যে পেলা কবে যে কথার তোমাকে করিবাস তু তোমাকে ভালোবেসে প্রতি রাত স্বপ্নে দেখি শুধুই বসই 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 আর ওই পূর্ণিমার চাকু

तो तो जागे राघु रागे ये बोले तो बोला रागे बोले पल को

প্রেমের চুরসের নি প্রেম শূন্য এ পড়ে অমৃত গঙ্গা খানি তাই তাই আমি তোমার কাছে চির ঋণী না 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 ঋণী তো আমি তোমার কাছে সেই ছোটবেলায় আমি বাবা মা কে বড় হয়ে পেয়েছি তোমার ভালোবাসা আমি কোনো কিছু না চাইতে তুমি আমাকে সব কিছু পূরণ করে দিয়েছো কিন্তু জানো কত সেই একই প্রশ্ন যা আমাকে বারবার

তুমি তোমার প্রতিশোধের প্রতিহিংসতা মেঠাতে গিয়ে তুমি তোমার পিতামতাকে করেছো হত্যা দিন তোমার আমার সব সম্পর্ক ছিন্ন করে আমি শুধু বলব বলো ইতি ইতি তোমার ভালোবাসা তুমি যদি জীবনের কোনদিন সে ভুল করে থাকো সেদিন সেদিন তো আমি তোমায় ভুলে যাবো রঙ্গমঞ্চে চলিতে চলিতে যদি কোনোদিন দেখা হয়ে যায় বন্ধু বন্ধু তুমি কি থাকিতে পারিবে ভুলে সেই অতীতের কথা যদি কোনোদিন দেখা হয়ে যায় শুধু মনে রেখো সেই বিশ বছর আগের কথা এত কি অভিমান ভুল বোঝা বলো কত কিছু কি বলা ছিল না যাওয়ার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কিছু বলে বরণে আমি কি ভুলতে পারি আলি মেহিন সমানবিগত আমি যদি কেউ হই স্বজন হারানো তোদের যেটা আমি জানবই জানবই চতুর্দিকে শুনি

বালুকে দেখতে হবে হঠাৎ রচনী তারা কাছে ভরে যাবে কুয়াশা আমি ভাবিনি কোন তার করেছি আমার ভিন্ন পরিকল্পনা শিঙ্গ যখন গর্জন করে করো প্রয়োজনায় গর্জন করো না সূর্য যখন অস্ত চলে যায় কারো প্রয়োজনায় গধির লগ্লকে ডাকে না যখন ফোটো করার প্রয়োজনায় ফোটে না ঠিক ঠেমনি ঠেমনি ভাবিকারোর প্রয়োজন গ্রহণ করি না এবং নিজের পরিকল্পনা আমি প্রতাম নারায়ণ চৌধুরী অন্য সাইতে থেলে আমি মারি বল বল কোন অফ তুই আমাকে মারতে চাস

খনেকের তরে দুঃখ আসে কেন চলে যায় খনেকের তরে আটার সীতি ভুকে বেধে আটার সীতি ভুকে বেধি ছুতো পেট কোশামী জমি কেন চলে যায় খনেকের তরে শোকাসে কেন চলে যায় খনেকের তরে কুলাঙ্গার জবরে রাখি দিতে পিতা মাতার সম্মান বল কোন অপরাধে কোন প্রতিশোধের নেশায় তুই আমার জীবন টাকলে দিতে চাস যখন যেটা মনে হয় না পারবে পারবে আমার তিরিশটা বছর ফিরিয়ে দিতে বলতে পারো পিত ছোটবেলা থেকে কেন তোমাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত যারা আমার জীবনে ঘরে এনেছে গাড়ি তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই তব প্রেমের পরশে আমি যে ধন্য আমার প্রেমের উল্লো খুব প্রেমের পরশে যেন ঝোড়ো হাওয়ায় বিশ্ব আমার মনে আকাশে কাজল করে আমায় দিতে তাই এমনি করে মনে 回家。 প্রিয়তমা প্রাণের মাঝে গোপন সাফন পশুটিতে ফুলের মতন প্রকাশ করলে এই যকন আমি তব রাজা তুমি মোর রানি প্রতীক্ষা করছি ওই রাজ সিংহাসন অকু মনময় রক্তি তব প্রেমের পরশে আমি যে ধন্য তব রাজ চবিষ্কের পূর্বে পুষ্পমালিকা মালিকা করিয়া চয়ন আমি তোমায় করিব বড় ঘরে ঘরেতে বড় ভুলে আবার ভগ্ন চরিত্র করে দিয়ে যাস কালী মালে পড়ো তুমি অশুভ জন্ম বলে দাদু দিদিমা তোমার করি আছে প্রত্যাখ্যান তাদের হত্যা করি তুমি তো হই আছে রক্ত বিপর্য শয়তান কোন খুনি কেউ করে দিনে ভালোবাসে না তাদের ঠিকানা তাদের ঠিকানা ওই জেলখানা লোকে বলে ধরী নদী অগুলকে বিশ্বাস করে না ভগ্ন এই চরিত্রহীন নব্ল আমাকে ভালোবেসে আবার তোর সাথে করছে প্রেম প্রেম চলো না দেখনা একথাকে কি সত্য কেন তুমি ভেবে নিলে তোমার ভেলনা রক্ষতি তোমার মতো সর্বভোগানিকে আমি কোনদিন ভালোবাসতে পারবো না রক্তিম তুমি আমাকে বিশ্বাস করে নক্তিম আমি আমি বুঝি নাই বা ভাবি কি চলে না

জন পাবনার তার পিতৃ পরিচয় আবার অভিনটকে ফিরে আসছে যে নারীকে ভালোবেসে দিল অমজীব অমজীব তাই বুঝি আমার ভালোবাসা হতে করিল বর্জন তাই ভাগনা এই চরিত্রহীন মেঘনাকে তুই কুলবধু করিস না বাবা মামা ভালোবাসা রাস্তা কেনা যায় না মামা ভালোবাসা হল ত্যাগ এর নমুনা তাই তোমার মতো খুনী রাতে মেঘনাকে আমি কর দইন দেব না প্রয়োজন হলে তোমাকে করি আমি রবীন্দ্রনাথের সহজপাটের কথাটা তোর মনে পড়ে মনে থাকে আমার লালসার ফাঁদে যে একবার পড়ে সে আর বাঁচে কি এটা খুব সহজ স্বপ্ন আর ভালোবাসা দুটোই একই জিনিস যেমন যেমন ঘুম ভেঙে গেলে স্বপ্ন ভেঙে যায় আর শর্ত ফুরিয়ে গেলে ভালোবাসাও শেষ হয়ে যায় অনেক মেয়ে তোমাকে ভালোবাসবে ঠিকই কিন্তু পরে কোনো বেটার অপশন পেলে অপশন পেলে অপশন পেলে সে তোমাকেই ভুলে যাবে আমি তোমাকে ভুলে গেছি

তোমাকে ভালোবেসে আমি দেবতাসের মতো পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো আর তুমি পারু হয়ে সুখে শান্তিতে সংসার করবে সেটা আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেবো না অমন ভুল তুমি করো না মামা দুদিকে খুনে তাই তোমার মা তার হয়েছে তাই অমন একটা ভুল করি তোমার বাপের বোধা তুমি বাড়িও না মামা তোমার বাপের বোধা তুমি বাড়িও না

শুধু অশুভ লগ্নে জন্ম হয়েছিল বলে পিতামাতা আমায় করিল পরিত্যাগ তারপর তারপর যখন বড় হয়ে তোমার ভালোবাসা পেল ভেবেছিলাম আবার নতুন করে বাঁচব কিন্তু সেটা যখন আজ হলো না আমার বেঁচে থাকার কোনো ভালোই থাকে না ভেদ না মামা সব হলো যে আলো আধু ছলো আলোকে ছ আভার চুন স্বপ্ন হল যে আলো আধু এজিবনে আলোকের ছলো না আভার পেলাম এই তো হতে চাই শুধু অশুভ জন্ম হয়েছিল বলি কেন হাহাকারে ভোরালে পড়ছি বলি খুব আধুনিক সভ্যতার জনগণ তাদের আর জন্ম দিও না আর যেন কেউ নয় পৃথিবীতে কেঁদে বলুন